নিজের সম্মান আর প্রতিপত্তি বাড়াতে চান যারা চান তাদের জন্য কয়েকটা কথা আজকে বলবো, মন দিয়ে সেগুলো পালন করে যান, আপনার সবাই সম্মান করবে, আপনার প্রতিপত্তি সমাজে মান সম্মান সবার সামনে বৃদ্ধি পাবে, সবাই আপনাকে সালাম করবে। তা প্রথমেই বলি যে, যে দেখুন, একটা আকর্ষণকারী ব্যক্তিত্বের অধিকারী হন, মিষ্টি হেসে কথা বলুন, আর প্রত্যেকের সঙ্গে সব জায়গায় যেচে আলাপ করাটা আমরা সবার সব সময় ভাবি যে আমার দুর্বলতা, না, কোনো জায়গায় গেলে পরিচিত মানুষ দেখলে একদম যেচে কথা বলুন, কি হে ভালো আছো, আপনার কিন্তু প্রতি কিন্তু আকর্ষণ বাড়বে, আপনার সম্মান বাড়বে। দ্বিতীয় হচ্ছে কারোর সঙ্গে যখন আলাপ করছেন, কথা বলছেন, আই কন্ট্যাক্ট, চোখে চোখ রেখে কথা বলুন, একদম চোখে চোখ রেখে কথা বলুন। আর দ্বিতীয় হচ্ছে যে প্রথম কারোর সঙ্গে আলাপ হচ্ছে যখন, তখন ভালো করে আগাগোড়া একদম পা থেকে মাথা পর্যন্ত তাকে অবলোকন করুন, আর তার যে বিশেষ বৈশিষ্ট্য, কথা বলার সময় সে একটু তোতলায়, অথবা তার কোনো মুদ্রা দোষ আছে, অথবা কথা বলার সময় তার ডান হাতটা একটু বেশি নড়ে, তার সেই বিশেষ বৈশিষ্ট্যটা আপনি মনের মধ্যে রেখে দিন। আর আবার যখন দেখা হবে তখন কিন্তু আপনি তাকে সেটা স্মরণ করিয়ে দেবেন, তার মনে কিন্তু আপনার প্রতি একটা ছাপ তৈরি হয়ে যাবে। এরপরের কথা যেটা আপনাকে ভাবতেই হবে, আপনার প্রতিপত্তি বাড়াবে, আপনার সমান সম্মান বাড়াবে, সেটা হচ্ছে অন্যকে সম্মান করা, অন্যকে প্রশংসা করা। যার কোনো গুণ নেই বেগুন, সে বেগুনেরও প্রশংসা করুন, বেগুন দিয়ে ভালো বেগুনই হয়। এই অন্যকে যত প্রশংসা করবেন তত আপনার প্রশংসা বাড়বে, অন্যকে যত সম্মান দেবেন আপনার সম্মান বাড়বেই বাড়বে। আর একটা কাজ করবেন, কাউকে যখন ফোন করবেন দুটো জিনিস জিজ্ঞেস করবেন, তোমার বাড়ির বড়রা সবাই ভালো আছে তো, বাবা মা ভালো আছে, জেঠু জেঠিমা ভালো আছে, কাকু কাকিমা ভালো আছে, বাড়ির ছোটরা ছেলে মেয়ে ভালো আছে তো? আপনার সমাজে প্রতিপত্তি বাড়বে, বাড়বে। অন্যের ঝামেলায় নাক গলাতে যাবেন না, অন্যের পারিবারিক ঝামেলায় নিরপেক্ষ থাকার চেষ্টা করবেন। পাড়া প্রতিবেশী সকলের সঙ্গে যার সঙ্গে পোষাচ্ছে না, অর্থাৎ যার সঙ্গে আপনার মতের মিল হচ্ছে না, ঝগড়াঝাটি অশান্তিতে না গিয়ে এড়িয়ে চলবেন, চুপচাপ চুপচাপ মুখে আঙুল দিয়ে গিয়ে চলা, এটা খুব দরকার। আর খাওয়া দাওয়া, খাওয়া খাওয়ানো, আত্মীয় পরিজনের সঙ্গে যোগাযোগ রাখা, এগুলো একটু করতে হবে। তাহলেই দেখবেন আপনার প্রতিপত্তি বেড়ে যাচ্ছে, আপনার সম্মান বেড়ে যাচ্ছে, সবাই আপনার জন্য পাগল হয়ে উঠছে একবারে। এই ছোট ছোট ব্যাপারগুলো একটু মনে রাখলেই আমার মনে হয় আমরা ছোট ছোট ভুলগুলো করি বলে আমাদের জীবনে এই সমস্যাগুলো বারবার আসে, আমরা এই ভুলগুলো বারবার করি বলে। তাই এই ভুলগুলো করবেন না, ভালো থাকবেন। আমি প্রত্যেকে বলবো যে এই যে ফোনটা বেজে উঠলো, এই যে বিরক্তিটা প্রকাশ করলাম, তা এইরকম আমাদের চলার পথে যেন অন্য কেউ আমার প্রতি কিন্তু বিরক্ত যেন না হয়, তা এটা প্রত্যেককে বলবো যে এটা প্রত্যেকে একটু মেনে রাখতে হবে। আর দেখুন যে আমি বলবো যে ভালো থাকার জন্য আর নিজের সম্মান বাড়ানোর জন্য ভালো কিছু কাজ করা, সুচিন্তা করা। প্রথমে ভালো কাজ করার আগে ভালো ভালো চিন্তা করতে হবে। অন্যের উপকার করা নিঃস্বার্থভাবে করবেন, কোনো স্বার্থ রেখে নয়। আর কাউকে আপনার যদি কেউ শরণাপন্ন হয়, টাকা পয়সা দিয়ে না পারেন, অন্তত মন মানসিকতায় তাকে হেল্প করার চেষ্টা করবেন, তাকে কিছু পজিটিভ ভাইব্রেশন দেবেন, উৎসাহ অনুপ্রেরণা দেবেন।
এগুলো দিলেও কাজ হবে। তা এগুলো দিলে কিন্তু আপনি অনেকটা এগোতে পারবেন। আমি বলবো এইভাবেই কিন্তু আপনার জীবন অনেকটা এগিয়ে যাবে, আপনি সবার সম্মান পাবেন সবার। আর চেষ্টা করবেন সব সময় সবার বন্ধু হওয়ার। টিচার, আমি যেহেতু শিক্ষকতা করি, ফ্রেন্ড ফিলোসোফার গাইড, প্রথম কন্ডিশনই হচ্ছে ফ্রেন্ড। সবার বন্ধুত্ব, সকলের সাথে সহজভাবে মিশবেন। আপনি অনেক পড়াশোনা জানুন, হোমরা চোমরা হন, কোনো অসুবিধে নেই, সকলের সাথে মিশতে না পারলে আপনি কিন্তু পুরো ব্যর্থ। একদম যে রিক্সাওয়ালা আপনার টোটো চালাচ্ছে তার সঙ্গে আপনি সুন্দরভাবে মেশেন, আবার যিনি এসি গাড়ি চড়ে যান তার সাথেও একই সুন্দরভাবে মিশবেন। যেখানে যেমন সেখানে তেমন খাপ খাইয়ে নিলেই হবে। আপনার সমাজ সমাজে সম্মান কিন্তু বাড়বে। আপনার থেকে আর্থিকভাবে পিছিয়ে আছে তাদেরকে ডমিনেট করবেন না কখনো। অর্থের নিরিখে মানুষকে হেসে একগাল হেসে সকলকে সম্মান দিয়ে কথা বলবেন, সবাই দেখুন আপনাকে স্যালুট করতে বাধ্য হবে। তো এগুলো আসুন আমরা প্র্যাকটিক্যাল জীবনে করি। তো পরবর্তী পর্বে দেখা হবে। আর যে কথাটা বলা, swasti barta নতুন যে বইটা এসছে নো টেনশন, যারা সংগ্রহ করতে চান তারা আমাদের official WhatsApp number eight two seven four nine five nine two double one এই নম্বরে যোগাযোগ করুন, বইটা সংগ্রহ করুন, ভালো লাগবে। দেখা হচ্ছে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন।